নমস্কার বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিও সবাইকে স্বাগতম। আজকে আমি আমাদের হলদিয়ার মঞ্জুশ্রীতে চলে আসলাম এয়ারটেল সার্ভিসিং সেন্টারে, এবং আমার আসার একটাই কারণ হলো তিনশো উনপঞ্চাশ টাকায় আনলিমিটেড ফাইভ জি পাওয়ার কথা, কিন্তু আমি সেটা পাচ্ছিলাম না। তাই যখন আমি এই ভিডিওটা বানাতে বানাতে যখন ঢুকছিলাম তখন আমাকে ভিডিওটা বানাতে মানা করে দেওয়া হলো। আমি যখন এর কারণ জানতে চাইলাম, সরাসরি ওনারা বলেই দিল not allow mobile camera. তাই আর তর্ক বিতর্ক না করে আমি ক্যামেরা বন্ধ করে ভিতরে গেলাম। আর যখন সব কথা খুলে বললাম তো ওনারা জানালো যে আর কোনো আনলিমিটেড ফাইভ জি দিচ্ছে না কোনো কোম্পানি, একে একে সব কোম্পানি আনলিমিটেড বন্ধ করে দিচ্ছে। তাই আমিও আর কথা না বাড়িয়ে আসলাম, বেরিয়ে এলাম এবং বাড়ি চলে গেলাম। তাই আমার সবাইকে জানানোর একটাই যে এই ভিডিওটা বানাও। যে সমস্ত বন্ধুরা আমার এই এয়ারটেল কেয়ারে আসতে চাইছো তারা মঞ্জুশ্রীতে নামবে, দেখবে এয়ারটেল এবং ভোডাফোনের কেয়ার আছে মঞ্জুশ্রী ঠিক অপোজিটে, তারা আসতেই পারো, কথা বলতে পারো, কোনো সমস্যা নেই।
ক্যামেরা ঢুকাবেন ভেতর।